Hello viewers, Faruk বলছি, faruk280 Android ব্রাদার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি সফটওয়্যার নিয়ে এসেছি, কিভাবে আপনি সরাসরি আপনার বাড়ির ফোনটাতে আপনি কাজ করে দিতে পারবেন। যেরকম আপনি পৃথিবীর যেই কোনো কান্ট্রিতে থাকেন, কিভাবে আপনি আপনার ফোনটাকে আপনি কাজ করে দিতে পারবেন। যেরকম একটা ফোনের সফটওয়্যার আপডেট দিতে হবে বা কোনো একটা সমস্যা বাড়ির ফোনে ওনারা করতে পারতেছে না, কেননা ওনারা এত একটা বোঝে না অ্যান্ড্রয়েড ফোন, আপনি কিভাবে করে দিতে পারবেন ওইটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনি ফোন টু ফোন ডাইরেক্ট সরাসরি করতে পারবেন। তার জন্য আমাদের ফোনের প্লে স্টোরে যাওয়া লাগবে। প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে আমাদের প্লে স্টোরে স্ক্রিন বারে লিখব টিম ভিউ। এ দেখেন অলরেডি চলে এসছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে আসবে TeamViewer for remote control. এখানে যে সফটওয়্যারটা TeamViewer for remote control, এটা আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করার পরে আমরা এটা ইনস্টল করার পর এটা লাগবে আপনার ফোনে। আপনি যদি কোথাও থেকে পৃথিবীর যেই কোনো কান্ট্রি থেকে যেই কোনো জায়গা থেকে আপনি যদি আপনার বাড়ির ফোনটার সফটওয়্যার আপডেট করে দিতে চান, কোনো প্রকার সমস্যা কিনা ফোনে চেক করতে চান, আপনার লাগবে এই সফটওয়্যারটা। আর আপনি যেই ফোনটাকে আপনি রেডি করে দিবেন ওই ফোনটাতে লাগবে কুইক সাপোর্ট ফর স্যামসাং এই সফটওয়্যারটা। তো দেখেন ভিউয়ার্স, আমরা অলরেডি আমার এই সফটওয়্যারটা আমি ইনস্টল করে নিয়েছি, তার কারণে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমি অলরেডি এটাকে ইনস্টল করে নিয়েছি, তার কারণে আমার এটাতে কোনো প্রকার এখানে আর ইনস্টল করা লাগতেছে না। ডাইরেক্টলি আমরা ওপেন করব। আমরা এখানে ওপেন করার পর দেখেন এখানে আমি এখনকার আমার সাথে আরেকটা ফোন আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য, আপনি মনে করেন আমার এই ফোনটা এখান থেকে অনেক দূরে আছে, এই ফোনটা আমার কাছে আছে। তো আমরা এখনকার কিভাবে অন করব? তো আমি আমার সাথে যে ফোনটা আছে আমি এটার কুইকলি সাপোর্ট যে সফটওয়্যারটা আমি এটা অন করে নিচ্ছি। আমার আইডিটা আসছে, জাস্ট 1 মিনিট লাগবে, আইডিটা আসতে একটু টাইম নিতেছে। হ্যাঁ বন্ধুরা, আইডিটা চলে এসেছে। তো আমরা এখানে ক্লিক করব। আমার আইডিটা হচ্ছে 231 349 349 205 231 231 349 3, আইডিটা চলে গিয়েছে, সরি আইডিটা আবার আসছে, হ্যাঁ সেম আইডি আসছে। তো আমরা এখানে ডান দেব। ডান দেওয়ার পরে দেখেন অলরেডি এটা অ্যালাউড হচ্ছে। যদি এটা অ্যাক্টিভ হয় একটা অ্যালাউড আসবে আপনার ফোনের মাধ্যমে। তো দেখুন আমি এটা এখনকার আমি মনে করেন আমি আমার বাড়ির ফোনটা রেডি করতেছি বা আপনি আপনার বাড়ির ফোনটা রেডি করতেছেন, তো আপনারা এইভাবে আপনাদের ফোনটাকে করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো আমার যে ফোনটা আমি ইউজ করতেছি, আমার ফোনটা অন্যটা, আমি আপনাদেরকে এটা নিয়ে দেখাবো। এটার মাধ্যমে এটা আমি কোন ফোনটাতে কাজ করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। অ্যাবাউটে, ফোনের অ্যাবাউটে যাওয়ার পরে আপনি এখানে গেলে দেখবেন এটা হলো S4। আমি এটার থেকে এভাবে আমার এটা দিয়ে আমি বাড়িতে আমি যদি এখানে স্ক্রিন বারে যাওয়ার পরে যদি আমি যদি স্ক্রিন বারে যাওয়ার পরে যদি কিছু এই জায়গায় লিখে দেই, অলরেডি আমি এটা ক্যান্সেল করে দিয়েছি। তো আমি যদি আবার এটাকে কানেক্ট করতে যাই, আমরা এখান থেকে কানেক্ট করতে পারবো। তো ভিউয়ার্স, তো এটা তো গেল আমাদের মোবাইল। মোবাইলে যাওয়ার পরে আমরা দেখেন এখনকার আমরা কম্পিউটারে কিভাবে করতে হয় ওটা আমি এখন আপনাদেরকে দেখাবো। মোবাইল তো এভাবে করা যাবে, তারপর কম্পিউটারে কিভাবে করতে হয় আমি আপনাদেরকে ওইটা দেখাবো। এ দেখেন আমি আমার কম্পিউটারের টিম ভিউটা চালু করলাম। কম্পিউটার টিম ভিউটা চালু করার পরে কম্পিউটার টিম ভিউটা এটা চালু করলাম। তারপরে আমার যে ফোনের মধ্যে অলরেডি একটা সফটওয়্যার আছে, আমি ওইটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমার ফোনের মধ্যে যে সফটওয়্যারটা আছে কুইক সাপোর্ট, যে কুইক সাপোর্ট যে সফটওয়্যারটি আছে, আমি এটা এখান থেকে অন করব। অন করার পরে দেখুন অলরেডি এখানে আমার আইডিটা চলে আসছে। তো আমি এখানে আইডিটা দেব 227731549। দেখেন আমি এটা এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমরা কানেক্ট করব। দেখেন এখানে অ্যালাউড আসছে, আমি অ্যালাউড ক্লিক করব। এখনকার আপনি যদি চান আপনার কম্পিউটার দিয়ে আপনি ফোনটার কাজ করে দিতে, তাহলে আপনি এখান থেকে আপনার ফোন দিয়ে আপনি আপনার বাড়ির ফোনটিকে কাজ করে দিতে পারবেন। তার জন্য আপনার অবশ্যই আপনারা যারা এই কাজটি করতে চাইতেছেন, আপনার বাসার ফোনেও ইন্টারনেট হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের টিউটোরিয়াল। যদি আমার টিউটোরিয়ালটা আপনাদের থেকে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটাকে লাইক করবেন, একটা কমেন্ট করবেন। কেননা আমি আপনাদের জন্য পরবর্তীতে যে ভিডিওগুলো বানাবো, ভিডিওগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই আপনাদের মোবাইলের নোটিফিকেশনটা অন করে রাখবেন। ওকে, আজকের মতো এখানে বাই, টাটা, দেখা হবে আগামী টিউটোরিয়ালে।